সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে শীতের সকালে তোমাদের সকলকে জানাই একটা ওয়ার্ম welcome. দেখেছো বাইরের পরিবেশটা কি সুন্দর কুয়াশায় ভরা। আর জানো তো, ঘুম থেকে উঠেই না চলে এসেছিলাম ছাদে, একটু হাঁটাচলা করলাম, একটু পাইচারি করলাম, একটু একটু হালকা ফুলকা ব্যায়ামও করে নিলাম। আসলে কি বলতো, এই ব্যায়ামের অভ্যাসটা না আমার অনেক দিনের। আসলে আমি একটা ইনস্টিটিউশনে শিখতাম, তো এখন মোটামুটি বন্ধ আছে যাওয়াটা। তো যাই হোক, ঘরেই মোটামুটি একটু প্র্যাকটিস করে নিই মাঝে মধ্যে। তো দেখো চলে এসেছি ছাদে, কারণ দেখছি না ছাদটা প্রায় এক মাস হয়েছে ঝাঁট দেওয়া হয়েছে আর মানে ভালোই মানে অপরিষ্কার হয়ে গেছে। ভাবলাম সকালবেলা উঠেছি যখন, তখন এই কাজটাই আগে করে ফেলি। তো দেখো চলে এসে, আসলে কি বলতো, সামনে আমাদের সজনা গাছ আছে তো, আর ওর থেকে না ছোটো ছোটো পাতা পড়ে না একদম পুরো ছাদটা ভর্তি হয়ে যায়। তো সেই জন্য দেখো আমি ছাদটা আজকে আগে এই কাজটা করে নিচ্ছি, মানে ছাদটা আগে পরিষ্কার করে নিচ্ছি। কি জানো তো, কখনো কখনো না আমরা অল্প কিছু কাজ করার পরই না খুব টায়ার্ড, একটা লেজি ভাব, একটা বিরক্ত কীরকম একটা যেন ফিল করি। আমরা কখনো ভাবি না এরকমটা কেন হয়। আমি জানি প্রায় 90% মহিলাদের সাথেই এরকম হয়। তো দেখো এদিকে ছাদটা ঝাঁট দিয়ে চলে এসেছি নিচে, আর খেয়ে নেবো গরম গরম চা। আর এটা খাওয়ার পরে আমার কাজ করার এনার্জিটা ডাবল হয়ে যাবে। তো আজকেও তোমাদের সাথে কিছু গল্প করব, আর তার সাথে সাথে আমার কাজগুলোও সংসারের সমস্ত কিছু সেরে নেব। তো জানো তো, আমরা মহিলারা একটু সেন্সিটিভ ধরনের হয়ে থাকি, জানো তো। কেউ যদি আমাদের কিছু কথা বলে দেয় সেটাকেই আমরা ধরে বসে থাকি। কি বলতো, সারাদিন তো আমরা সংসারের কাজ তো করি, কিন্তু তার সাথে সাথে মাথায় এই কথাটাও ঘুরতে থাকে যে কেন আমাকে এই কথাটা বলা হলো, কি কারণে বলা হলো, ইত্যাদি ইত্যাদি, এই সব কিছু না মাথার মধ্যে ঘুরতে থাকে আর আমরা কাজ করতে থাকি। কিছুতেই যেন একটা মানসিক শান্তি পাওয়া যায় না। যে সেই কথাটা বলল সে তো বলে চলেই গেল, দেখো হয়তো তার এটা মনেও নেই যে সে আমাকে কিছু নেগেটিভ কমেন্ট করেছে। তো এই নেগেটিভ কমেন্টটা নিয়ে আমরা এতটাই ভাবতে থাকি যে ভাবতে ভাবতে হয়তো আমাদের শরীরটাই অসুস্থ হয়ে পড়ে। তখনই কাজ করতে কিছু ভালো লাগে না, মন মেজাজ ঠিক থাকে না, খিটখিটে স্বভাবের হয়ে থাকি। তো জানো তো, এই সমস্ত কিছু না আমাদের ইগনোর করতে হবে। চেষ্টা করো, সেটা যদি কাজের কথা হয় তবেই মনে রাখো, আদারওয়াইজ সেটাকে ইগনোর করে চিল করো। তো কিছু কিছু সময় আমাদের ইগনোর করতে জানতে হবে, জানো তো, নয়তো এত কিছুর মধ্যে আমরা নিজেরা ভালো থাকতে কখনো পারবো না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আননেসেসারি গসিপিং। আমাদের মহিলাদের মধ্যে একটা কমন ব্যাপার কি বলতো, যেখানেই পাঁচজন মহিলা থাকবে সেখানেই হয়তো আমরা কোনো কিছু নিয়ে আলোচনা শুরু করব। সেই আলোচনাটা কখন কোনভাবে যে অন্য কারোর সমালোচনায় পরিবর্তন হয়ে যাবে সেটা আমরা বুঝতেই পারি না। আর তখনই কি করি, আসল কথা ছেড়ে আমরা পরনিন্দা পরচর্চা, যেটাকে বলে PNPC, ওর মধ্যে একদম গভীরভাবে চলে যাই।
তো এইগুলোকেও আমাদের না বন্ধ করতে হবে। এই সব বেকার আলোচনা করে কোনো লাভ নেই। তুমি ওখানে বসে আলোচনা করছো, তুমি উঠে চলে যাও, দেখবে 2 মিনিটও যাবে না তোমাকে নিয়ে তারা আলোচনা করতে শুরু করে দেবে। সুতরাং নিজের পরিবারের কথা ভাবো, এইসব PNPC করে কোনো লাভ নেই। কি বলতো, সেই সময়টা তুমি নিজের দিকে খেয়াল করো, নিজেকে নিয়ে চর্চা করো, নিজের শারীরিক যত্ন নাও, দেখবে জীবনটা আরও অনেক স্মুথ হয়ে যাবে, অনেক সুন্দর হয়ে যাবে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসি ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে। আজকে জানো তো স্নানটা আগে সেরে নিয়েছি। কি বলতো, বেলা করে স্নান করলে কি হয়, জামা কাপড়ও শুকাতে চায় না, এখন তাড়াতাড়ি রৌদ্র চলে যায়। আর মাথার চুলটাও দেখেছি না বেশ ভালো ভিজে থাকে সন্ধ্যা পর্যন্ত। তাই এখন থেকে বলতে পারো ঠিক করেছি যে সকাল সকাল স্নানটা সেরে নেবো, তারপর বাদবাকি কাজগুলো করব। এদিকে দেখো স্নান সারা হয়ে গেছে, চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড়টা মেলে দিয়ে চলে যাব পুজো করতে। জানো তো আমরা না অনেকেই আছি যারা সবসময় হীনমন্যতায় ভুগতে থাকি, এই আমাদের ভাগ্যকে দোষারোপ করতে থাকি, আমার এটা নেই, আমার সেটা নেই, আমার ভাগ্যটা কেন এরকম, এত খারাপ কেন, আর তো সবাই ভালোই আছে, সুখে আছে, বেশ তাদের অনেক টাকা পয়সা আছে। কিন্তু কি বলতো, আমরা সামনে থেকে গিয়ে তাদের জীবনটা যাপন করে দিয়ে আসি না, আমরা জানি না সত্যি তারা রিয়েল লাইফে হ্যাপি কিনা। হতেই পারে তার অনেক টাকা আছে, অনেক পয়সা আছে, সত্যি কে সুখী? তার থেকে হয়তো আমি তার থেকে যতটুকুর মধ্যে আছি, যতটুকু ঈশ্বর আমাকে দিয়েছেন, আমি হয়তো সেটাতেই সুখী। কিন্তু আমরা এটা কখনোই ভাবতে চাই না, আমরা ভাবি সে হয়তো আমার থেকে অনেক বেশি সুখী। আমাদের সবসময় না আমাদের নিচু স্তরে যারা আছে তাদের দেখে মোটিভেট হতে হবে। তারা তো কত জীবনযুদ্ধ করে বলো, যারা দিন আনা দিন খাওয়া মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা কতই না কষ্ট করে সারা দিন রোজগারের পর কিছু পয়সা নিয়ে আসে, সেটা দিয়েই তারা কত ভালোভাবে থাকে বলো তো। তাদেরও তো ওটা জীবন আর আমাদেরও এটাই জীবন। তো আমরা তাদের থেকে তো অনেক ভালো আছি, অনেকটাই সুখে আছি। সুতরাং নিজের ভাগ্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। ভগবান আমাদের, ঈশ্বর আমাদের যতটুকু দিয়েছেন ততটুকু নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। এই সন্তুষ্টি যদি আমাদের মধ্যে থাকে না, তাহলে দেখবে জীবন আমাদের এমনিই সুন্দর হয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা টিফিনটাও সেরে নিয়েছিলাম। আর আজকে আমাদের টিফিনে ছিল রুটি, আর দেখলে তো করছিলাম রুটিটা, তো রুটি আর একটু হাজব্যান্ড নলেন গুড় এনেছে, সেই নলেন গুড় দিয়ে রুটি দিয়ে আজকে সবাই মিলে টিফিন করেছি জানো তো। আর সাথে ছিল একটা করে কাঁঠালি কলা। আর এদিকে দেখো চলে এসেছে আমাদের লুচি রানী। উনি তো আসলেই আগে আমার এই ঝাড়নটার দিকে নজর, মানে আমি ঝাড়নটা দিয়ে ঝাড়াটাই ভুলে গেছি, মানে ঘরদোর যে ঝাড়াঝুড়ি করতাম এটা এখন তুলে রেখেছি ওর জন্য, ও খেলে এটাকে নিয়ে। আর এসে দেখেছো ওইটা কোথায় থাকে না ও ঠিক জানে, সেখান থেকে ও ঠিক মুখে করে টেনে নিয়ে আসবে, নিয়ে এসে আর ঘরের মাঝখানে বসে এটাকে এরকমভাবে চিবোবে। আবার দেখো এখন আবার গায়ে জামা পরেছে, শীতকাল আমরা সোয়েটার পরছি, ওই বা বাকি থাকে কেন, তাই জন্য বড়দি আবার আজকে একটা কি করেছে, গেঞ্জি ওকে পরিয়ে দিয়েছে, ছোট্ট গেঞ্জি। আর লাল গেঞ্জিটা পরে বেশ কিউট লাগছে জানো তো। কদিন আগে একটা টিপ পরিয়েছিল, তো পরশুদিনকে চান করেছে, তো চান করার জন্য টিপটা তুলে দিয়েছে। আর এদিকে সকাল 11টা বেজে গেছে, হাজব্যান্ড একটা ফল খায়, তো সেই জন্য আজকে একটু পেয়ারা কেটে দিয়েছি ওকে। আর এদিকে তো দেখলে করে নিয়েছি ভাত, ভাতের মধ্যে দিয়েছিলাম একটু কুমড়ো ভাতে, আর এদিকে করে নিয়েছি শিম আলু দিয়ে একটা চচ্চড়ি, আর এদিকে করে নেবো মাছের ঝাল, বাটা মাছের ঝাল। আর পাশের গ্যাসে দেখেছো ডাল বসিয়ে দিয়েছি। তো দেখো তোমাদের সাথে যেটা বলছিলাম,
কি বলতো, লোকে কি বললো, লোকে কি ভাবলো, এই সব না আমাদের ভাবা বন্ধ করে দিতে হবে। কারো চিন্তা ভাবনা না কারোর সাথে মেলে না, বিশ্বাস করো। একটা ফ্যামিলিতে যদি 10 জন মেম্বার্স থাকে, তো এই 10 জনের চিন্তাভাবনা 10 রকমের হবে। তুমি এই সময়ে দাঁড়িয়ে তুমি 10 জনকে খুশি করতে পারবে না। তোমার পরিবারের 10 জন যদি সদস্য থাকে, তুমি 10 জনেরকেই খুশি করতে তুমি পারবে না, কখনোই সম্ভব নয়। কারণ 10 জনের চিন্তাভাবনা তো আলাদা আলাদা। সুতরাং নিজে যেটা ভালো লাগে সেটাই আমাদের সবসময় করা উচিত। অন্যের ভালো লাগার মতো কাজ আমাদের না করলেও চলবে। মানে অন্যের ভালো লাগার মতো কাজ যদি আমরা করি, তাহলে আমরা হয়তো নিজেরা ভালো থাকতে পারবো না। আর নিজেরা যদি না ভালো থাকি, তাহলে পুরো পরিবারটাকে আমরা চালাবো কী করে, পুরো পরিবারটাকে আমরা শান্তিতে রাখবো কী করে? সুতরাং নিজে যেটাতে ভালো থাকবো সেই কাজটা আমাদের সবসময় করা উচিত। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বাটা মাছের ঝালটাও করে নিয়েছি, আর তার সাথে করে নিলাম একটু ডাল। আর জানো তো মেয়ে তো এই বাটা মাছ খাবে না, তো মেয়ের জন্য করে নিয়েছিলাম একটা অমলেট। তারপর গ্যাসটা চিমনিটা পরিষ্কার করে নিলাম।
কি বলতো, নিজেকে না কোনো সময় খালি বসিয়ে রাখবে না। এই যে আমরা ঘন্টার পর ঘন্টা ফোনে গল্প করি, এই যে আমরা ঘন্টার পর ঘন্টা ফোন দেখে মানে সময়টা নষ্ট করি, এই যে আমরা ঘন্টার পর ঘন্টা বস্তা পচা সিরিয়ালের পিছনে আমাদের মূল্যবান সময় যেটাকে আমরা হারিয়ে ফেলি, সেটা কখনোই করা উচিত নয়। এটার বদলে পরিবারকে সময় দাও, বা ঘরের কোনো কাজ করো, বা ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখো, আলমারিটা একটু ভালোভাবে গুছিয়ে নাও, নিজেকে অন্তত পরিপাটি করে নাও সেই সময়টুকু। তো দেখবে মন জীবন মানে সবটাই সুন্দর হয়ে যাবে। সব থেকে ভালো কি হয় জানো তো, যখন কিছু করতে ভালো লাগবে না তখন ঠাকুর ঘরে চলে যাবে, বা আমাদের যেখানে ঠাকুর থাকে সেইখানে চলে যাবে। সেখানে গিয়ে ঠাকুরকে দেখো, ঠাকুরের সাথে কথা বলো, ঠাকুরটাকে একটু সুন্দরভাবে গোছাও, একটু সুন্দর করে ঠাকুরের সিংহাসন বলো, ঠাকুরের বেদি বলো, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করো। তো দেখবে মনটা না আপনা আপনি সুন্দর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যখন আমাদের চারপাশটা গোছানো, tip top, neat and clean থাকে, তখন না চারপাশটা না বারবার দেখতে ইচ্ছা করে। দেখার পর না নিজেদের মনটা না আপনা আপনি ভালো হয়ে যায়। সুতরাং নিজেকে না খালি বসিয়ে রেখে কোনো লাভ নেই, একটা না একটা কাজের মধ্যে নিজেকে ইনভলভ করে রাখো, দেখবে বাজে চিন্তা ভাবনা সমস্ত কিছু মাথা থেকে বেরিয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে নিয়ে
সন্ধ্যার প্রার্থনার কিছুর আগের মুহূর্তে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো দেখো এদিকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, এদিকে ধূপটাও জ্বালিয়ে নিলাম। এবার ধূপ দীপ শঙ্খ বাজিয়ে বসে যাব প্রার্থনায়। আর সবশেষে তোমাদের একটাই কথা বলবো, চারিদিকে তো নেগেটিভিটিতে ভরা, তো সবসময় আমাদের নিজেদের মধ্যে একটা পজিটিভ ভাব অবশ্যই রাখতে হবে, যাতে এই নেগেটিভিটি আমাদের কোনো এফেক্ট ফেলতে না পারে। তো আমার ভিডিওটা আজকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা কমেন্ট করো ভালো লাগলো কি না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ পর্যন্ত টাটা।